প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম মনের লেনদেন চ্যানেলে। ভাবুন তো, আমরা প্রতিদিন কত মানুষকে চিনে থাকি, কত মানুষ আমাদের জীবনের অংশ হয়, আর কত মানুষ আমাদের কাছের মনে হলেও আসলে আমাদের ক্ষতি করতে পারে। এমনকি সবচেয়ে কাছের মানুষগুলো কখনো কখনো আমাদের জীবনের শক্তি, সময় এবং মানসিক শান্তি চুরি করে নিতে পারে। তাই শেখা খুব জরুরি কিভাবে মানুষকে নিজের জীবনে সীমাবদ্ধ রাখতে হয়, কিভাবে তাদের সাথে সম্পর্কের নিয়ন্ত্রণ আমরা ধরে রাখতে পারি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো 10টি বিপজ্জনক কৌশল যা ব্যবহার করলে আপনি মানুষকে আপনার জীবনে শুধুমাত্র প্রয়োজনীয় দূরত্বে রাখতে পারবেন এবং আপনার শান্তি, সময় ও শক্তি রক্ষা করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের সাহায্য করে তবে লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত শেয়ার করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেল মনের লেনদেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ১. মানুষের প্রতি আপনার সীমা স্থাপন করা শিখুন। আপনার জীবনে অনেক মানুষ আসে। কিছু মানুষ আসে আমাদের আনন্দ দেওয়ার জন্য, আবার কেউ আসে শুধু আমাদের সময় এবং শক্তি খরচ করার জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বুঝতে পারা কার জন্য আপনি সীমা ঠিক করবেন এবং কার সঙ্গে কোন ধরনের যোগাযোগ রাখবেন। সীমা স্থাপন মানে কেবল অন্যকে দূরে রাখা নয়, বরং নিজের মানসিক শান্তি, সময় এবং জীবনের লক্ষ্যকে রক্ষা করা। অনেক সময় আমরা মানুষকে অযথা প্রাধান্য দেই, তাদের প্রত্যাশা মেনে চলে যাই এবং এতে আমাদের নিজের প্রয়োজনীয়তা ও স্বপ্ন নষ্ট হয়।
সীমা স্থাপন করার প্রথম ধাপ হল নিজেকে বোঝা। আপনার সময়, শক্তি এবং মানসিক শান্তি কতটা গুরুত্বপূর্ণ তা নিজেই স্বীকার করতে হবে। এরপর আস্তে আস্তে মানুষদের সঙ্গে যোগাযোগের নিয়ম ঠিক করতে হবে। যাদের আচরণ আপনার উপর নেতিবাচক প্রভাব ফেলে তাদের সঙ্গে সংযোগ সীমিত করতে হবে। এটি শুরুতে কঠিন মনে হতে পারে, কারণ আমরা অনেক সময় মানুষের মন খারাপ করতে চাই না। কিন্তু মনে রাখুন, আপনার জীবন আপনার নিয়ন্ত্রণ, এটি আপনার জন্য সবচেয়ে জরুরি। সীমা স্থাপন মানে কেবল সম্পর্ক বন্ধ করা নয়, এটি মানে সচেতনভাবে নির্বাচন করা কাকে আপনার জীবনের অংশ হতে দেবেন এবং কারা শুধু দূর থেকে থাকা ভালো। উদাহরণস্বরূপ, কিছু মানুষ আপনার সময় চুরি করতে পারে বারবার ফোন করে বা অযথা দায়িত্ব চাপাতে পারে। আপনি যদি সেই সীমা স্থাপন না করেন, তারা অপ্রয়োজনীয়ভাবে আপনার শক্তি নষ্ট করবে। তাই স্পষ্টভাবে সিদ্ধান্ত নিন কি অনুমোদিত, কি নয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল মানসিক সীমা। এটি বোঝায় যে আপনি কোন ধরনের আচরণ মেনে নেবেন এবং কোনটা কখনো মেনে নেবেন না। কিছু মানুষ হয়তো আপনার প্রতি নেতিবাচকতা দেখাবে, কিন্তু আপনি তা নীরবে মেনে নিলে তাদের আচরণ আরও বেড়ে যাবে। তাই সীমা স্থাপন মানে কেবল শারীরিক দূরত্ব নয়, মানসিক দূরত্বও তৈরি করা। এভাবে আপনি মানুষকে নিজের নিয়ন্ত্রণে রাখবেন এবং নিজেকে অপ্রয়োজনীয় মানসিক চাপ থেকে রক্ষা করবেন।
২. আপনার প্রয়োজনীয় শক্তি এবং সময়ের মূল্য বোঝান। আপনার শক্তি এবং সময় হল সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। অনেক সময় মানুষ আমাদের এই সম্পদকে অযথা ব্যবহার করে, তাদের চাহিদা মেনে চলতে বাধ্য করে। এ কারণে মানুষকে নিজের জীবনে নিয়ন্ত্রণে রাখতে হলে প্রথমে আপনাকে বোঝাতে হবে যে আপনার সময় এবং শক্তির মূল্য আছে। এটি শুধু অন্যকে দেখানোর জন্যে নয়, বরং নিজের জীবনের স্বাভাবিক সীমা রক্ষার জন্যে প্রয়োজন। শক্তি এবং সময়ের মূল্য বোঝানো মানে মানসিকভাবে শক্তিশালী হওয়া। অর্থাৎ আপনি যা করতে চান, কোন কাজগুলো আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ এবং কোন কাজগুলো অপ্রয়োজনীয়, এগুলি স্পষ্টভাবে চিহ্নিত করতে হবে। মানুষ যখন আপনার সীমা অমান্য করতে চাইবে, তখন তারা বুঝতে পারবে যে আপনি কোন দিকে সময় দেবেন এবং কোন দিকে দেবেন না।
এটি প্রাথমিকভাবে কঠিন মনে হতে পারে, কারণ আমরা অনেক সময় মানুষের প্রত্যাশা মেনে চলতে চাই। কিন্তু বাস্তবতা হল আপনার শক্তি অমূল্য এবং তা ঠিকভাবে ব্যবহার করতে না পারলে জীবন অপ্রয়োজনীয় চাপের মধ্যে ঢুকে যাবে। উদাহরণ হিসেবে ধরুন, কেউ বারবার আপনার সাহায্য চায়, অথচ তারা নিজেই চেষ্টা করে না। যদি আপনি সীমা না রাখেন, তারা আপনার সময় এবং শক্তি চুরি করবে। এখানে গুরুত্বপূর্ণ হল স্পষ্টভাবে জানান কখন সাহায্য করা সম্ভব, কখন নয়। এই নিয়ম মানলে মানুষ আস্তে আস্তে বুঝতে শুরু করবে যে আপনার সময় এবং শক্তি মূল্যবান। এটি একটি শক্তিশালী কৌশল যা মানুষকে আপনার জীবনে নিয়ন্ত্রণে রাখে। এছাড়া নিজের জীবনের লক্ষ্যগুলো স্পষ্টভাবে চিহ্নিত করা গুরুত্বপূর্ণ। আপনার লক্ষ্য, স্বপ্ন এবং প্রয়োজনীয় কাজগুলো মানুষের চাহিদার চেয়ে প্রাধান্য পাবে। যখন আপনি আপনার সময় এবং শক্তির মূল্য বুঝবেন এবং মানুষকে দেখাবেন, তখন তারা নিজে থেকে আপনার কাছে অপ্রয়োজনীয়ভাবে আসবে না। এটি একটি সুস্থ সম্পর্কের ভিত্তি তৈরি করে, একই সাথে আপনার মানসিক শান্তি এবং শক্তি রক্ষাও করে। ৩. মানুষের আচরণ পর্যবেক্ষণ করে প্রয়োজনীয় দূরত্ব বজায় রাখুন। আপনার জীবনে মানুষ আসে বিভিন্ন চরিত্রের, বিভিন্ন মানসিক অবস্থা এবং বিভিন্ন উদ্দেশ্য নিয়ে। কেউ আসতে পারে বন্ধুত্বের জন্য, কেউ আসে নিজের স্বার্থ বা খামতি পূরণের জন্য। এই কারণে মানুষের সঙ্গে সম্পর্ক বজায় রাখার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হল তাদের আচরণ পর্যবেক্ষণ করা। এটি মানে কেবল তাদের কথা শোনা নয়, বরং তাদের কর্ম, অভ্যাস এবং সিদ্ধান্তগুলি লক্ষ্য করা। মানুষের প্রকৃত মনোভাব বোঝার সবচেয়ে সহজ উপায় হল তাদের কাজের মাধ্যমে তাদের চরিত্রকে নিরীক্ষণ করা। অনেক সময় কথায় সবাই ভালো দেখায়, কিন্তু কাজের মাধ্যমে প্রকৃত চরিত্র প্রকাশ পায়। তাই আপনি যখন কাউকে নিজের জীবনে স্থায়ীভাবে স্থান দেবেন, তখন প্রথমে তার আচরণ পর্যবেক্ষণ করতে হবে। পর্যবেক্ষণ মানে কেবল তাদের নেতিবাচক দিকগুলো খুঁজে বের করা নয়, বরং তাদের ইতিবাচক এবং নেতিবাচক উভয় দিক বোঝা। এটি আপনাকে একটি বাস্তব ধারণা দেবে, যার ওপর ভিত্তি করে আপনি সম্পর্কের সীমা নির্ধারণ করতে পারবেন।
উদাহরণস্বরূপ, কেউ হয়তো সব সময় হাসিখুশি থাকলেও চাপের সময় তারা অন্যদের দিকে অভিযোগ করবে বা নিজের স্বার্থে আচরণ পরিবর্তন করবে।
এমন মানুষদের সঙ্গে অতিরিক্ত সময় ব্যয় করা মানে নিজের শক্তি এবং মানসিক শান্তি নষ্ট করা। তাই পর্যবেক্ষণ মানে কৌশলীভাবে মানুষের প্রকৃত চরিত্র বোঝা, যাতে আপনি প্রয়োজনীয় দূরত্ব বজায় রাখতে পারেন। দূরত্ব বজায় রাখার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল সংযোগের ধরন নির্ধারণ করা। সব মানুষকে সমানভাবে গুরুত্বপূর্ণ ভাবার কোনো প্রয়োজন নেই। কারা আপনার জীবনে মূল্যবোধ যোগ করে, কারা শুধু মানসিক চাপ সৃষ্টি করে, এই পার্থক্য বোঝা জরুরি। কারো সঙ্গে সীমিত বা নীরব সংযোগ রাখলে আপনি তাদের নেতিবাচক প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। এটি মানসিক শান্তি এবং শক্তি রক্ষার সবচেয়ে কার্যকর উপায়। শুধু শারীরিক দূরত্ব নয়, মানসিক দূরত্বও রাখা গুরুত্বপূর্ণ। আপনার জীবন, সময় এবং মানসিক শক্তি আপনার নিয়ন্ত্রণে থাকবে এবং কেউ তা নষ্ট করতে পারবে না। মানুষ পর্যবেক্ষণের আরেকটি দিক হল তাদের সম্পর্কের ধরন বোঝা। কেউ হয়তো একেবারে ঘনিষ্ঠ বন্ধুর মতো আচরণ করবে, কিন্তু তারা কি সত্যিই আপনার পাশে থাকবে বা শুধু স্বার্থের জন্য আচরণ করছে, এই পার্থক্য বোঝা জরুরি। অনেক সময় মানুষ হয়তো আপনার সাহায্য চাইবে, কিন্তু বাস্তবিকভাবে তাদের কাজের প্রভাব আপনার ওপর নেতিবাচক হবে। এই কারণে পর্যবেক্ষণ এবং দূরত্ব বজায় রাখা একসাথে কাজ করলে আপনি নিজেকে অপ্রয়োজনীয় মানসিক চাপ থেকে রক্ষা করতে পারবেন। একই সাথে আপনার লক্ষ্য এবং মূল মূল্যবোধ মেনে চলা গুরুত্বপূর্ণ। মানুষের আচরণ পর্যবেক্ষণ করে আপনি বুঝবেন কারা আপনার মান এবং লক্ষ্যকে সমর্থন করে, কারা তা বাধা দেয়। এভাবে আপনি সম্পর্কের সীমা ঠিক করতে পারবেন এবং কেবল তাদেরকে কাছে রাখবেন যারা সত্যিই আপনার জীবনে প্রয়োজনীয়। এটি একটি শক্তিশালী কৌশল যা আপনাকে মানুষকে নিজের জীবনে নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করবে। ৪. মানুষের সঙ্গে যোগাযোগ নিয়ন্ত্রণ করুন এবং নিজের নিয়ম তৈরি করুন। আপনার জীবনে সম্পর্ক মানে কেবল বন্ধুত্ব, পরিবার বা কাজের মানুষের সঙ্গে সংযোগ নয়, বরং এটি একটি শক্তিশালী মাধ্যম যা আপনাকে মানসিকভাবে প্রভাবিত করতে পারে। তাই মানুষের সঙ্গে যোগাযোগ নিয়ন্ত্রণ করা শেখা অত্যন্ত জরুরি। এটি মানে কেবল ফোনে বা সামাজিক মাধ্যমে সীমিত যোগাযোগ নয়, বরং মানসিক ও শারীরিক উভয় দিক থেকে সচেতনভাবে নিয়ন্ত্রণ করা।
প্রতিটি মানুষ আপনার সময় এবং শক্তি চুরি করতে পারে যদি আপনি নিজের নিয়ম না তৈরি করেন। তাই প্রথম ধাপ হল নিজের নিয়ম নির্ধারণ করা। আপনার কী ধরনের আচরণ গ্রহণযোগ্য, কী ধরনের আচরণ কখনও মেনে নেওয়া যাবে না, এই সীমা স্পষ্টভাবে স্থাপন করতে হবে। এটি মানুষের সঙ্গে সম্পর্কের কাঠামো নির্ধারণ করে এবং আপনাকে অপ্রয়োজনীয় চাপ থেকে রক্ষা করে। যোগাযোগ নিয়ন্ত্রণ মানে কেবল উত্তর দেওয়ার সময় বা কথোপকথনের ধরন নির্ধারণ করা নয়, এটি মানে আপনার শক্তি এবং সময়কে মূল্যায়ন করা এবং অন্যদের দেখানো যে আপনি সহজে ব্যবহারযোগ্য নন। উদাহরণস্বরূপ, কেউ যদি বারবার আপনার সময় চুরি করার চেষ্টা করে বা অযথা মানসিক চাপ সৃষ্টি করে, তখন আপনি আপনার নিয়ম অনুযায়ী সীমা তৈরি করবেন। এটি তাদের শেখায় যে আপনার সময় এবং মননশীল শক্তি মূল্যবান। প্রথমে এটি কঠিন মনে হতে পারে, কারণ আমরা প্রায়ই অন্যের মন খারাপ করতে চাই না, কিন্তু বাস্তবতা হল আপনার মানসিক শান্তি এবং শক্তি সবসময় সবচেয়ে গুরুত্বপূর্ণ।
সংযোগ নিয়ন্ত্রণের আরেকটি দিক হল তথ্য শেয়ার করার নিয়ম নির্ধারণ করা। আমরা প্রায়শই মানুষকে অনেক বেশি তথ্য দিয়ে ফেলি, যা তাদের ব্যবহারের মাধ্যমে আমাদের ক্ষতি করতে পারে। তাই মানুষকে আপনার ব্যক্তিগত তথ্য দেওয়ার আগে বিবেচনা করা জরুরি। সব তথ্য সব মানুষের সঙ্গে শেয়ার করার কোনো দরকার নেই। যারা আপনার প্রকৃত বন্ধু বা সমর্থক, তাদের জন্য সীমিত তথ্য যথেষ্ট। এটি শুধু নিরাপদ নয়, বরং মানুষকে আপনার জীবনে প্রয়োজনীয় দূরত্বে রাখার একটি কার্যকর কৌশল। মানুষের সঙ্গে সংযোগ নিয়ন্ত্রণ করার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল মানসিক প্রতিক্রিয়ার নিয়ন্ত্রণ। আমরা প্রায়শই অন্যের আচরণ অনুযায়ী আমাদের মনের ভাব পরিবর্তন করি, যা মানসিক চাপ এবং বিভ্রান্তি সৃষ্টি করে। তাই নিজের অনুভূতি এবং প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করা শেখা অত্যন্ত জরুরি। যখন আপনি মানুষের নেতিবাচক আচরণের প্রতিক্রিয়া কম দেন, তখন তারা বুঝতে শুরু করে যে আপনার উপর প্রভাব ফেলা সহজ নয়। এটি একটি শক্তিশালী কৌশল যা মানুষকে আপনার জীবনে অযথা প্রভাব বিস্তার থেকে বিরত রাখে। একই সঙ্গে নিয়মিত আত্মপর্যালোচনা করা গুরুত্বপূর্ণ। আপনার সম্পর্কগুলো কার্যকরভাবে কাজ করছে কিনা, কার সঙ্গে সংযোগ রাখতে হবে, কার সঙ্গে সীমা বজায় রাখতে হবে, এটি নিয়মিত পর্যালোচনা করলে আপনি সচেতনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন।
এটি আপনার মানসিক শক্তি, সময় এবং জীবনের লক্ষ্য রক্ষায় সাহায্য করে। ফলে মানুষকে আপনার জীবনে প্রয়োজনীয় দূরত্বে রাখা সহজ হয় এবং আপনি নিজের শান্তি এবং শক্তি রক্ষা করতে পারেন। ৫. আপনার মানসিক শক্তি ও আত্মবিশ্বাসকে অটল রাখুন। আপনার জীবনে মানুষকে নিয়ন্ত্রণে রাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হল মানসিক শক্তি ও আত্মবিশ্বাসকে অটল রাখা। মানুষ অনেক সময় আমাদের আঘাত করতে চায়, আমাদের সীমা পরীক্ষা করতে চায় এবং আমাদের সিদ্ধান্তকে প্রভাবিত করার চেষ্টা করে। এই পরিস্থিতিতে আপনার মানসিক শক্তি এবং আত্মবিশ্বাসই আপনাকে সংরক্ষণ করবে। এটি শুধু মানুষকে দূরে রাখার জন্য নয়, বরং নিজেকে শক্তিশালী, স্থির এবং অপ্রভাবিত রাখার জন্য প্রয়োজন। আত্মবিশ্বাসের অভাব থাকলে মানুষ সহজেই আপনার সময়, শক্তি এবং মানসিক শান্তি চুরি করতে পারে। তাই প্রতিদিন নিজের মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বজায় রাখা অত্যন্ত জরুরি। মানসিক শক্তি রাখার প্রথম ধাপ হল নিজের মূল্য ও সক্ষমতা সম্পর্কে সচেতন হওয়া। আপনি কি করতে পারেন, আপনার শক্তি কতটা এবং আপনার সীমা কোথায়, এই বিষয়গুলো জানলে আপনি সহজেই মানুষকে প্রয়োজনীয় দূরত্বে রাখতে পারবেন। মানুষ প্রায়শই আত্মবিশ্বাসহীন ব্যক্তিকে ব্যবহার করতে চায়, কারণ তারা জানে যে তাদের আচরণ সহজেই প্রভাব ফেলবে। তাই নিজের সক্ষমতা, দক্ষতা এবং মূল্য জানলে আপনি সহজেই তাদের প্রভাব থেকে মুক্ত থাকবেন। আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি বজায় রাখার আরেকটি উপায় হল নিয়মিত নিজের লক্ষ্য ও অগ্রাধিকার চিহ্নিত করা।
আপনি জীবনে কোন কাজগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোন মানুষগুলো সত্যিই প্রয়োজনীয়, এটি স্পষ্টভাবে চিহ্নিত করলে আপনার শক্তি এবং সময় অপ্রয়োজনীয় মানুষের হাতে নষ্ট হবে না। এটি শুধু আপনার জীবনকে নিয়ন্ত্রণযোগ্য করে না, বরং মানুষকে দেখায় যে আপনি নিজের নিয়ন্ত্রণে এবং প্রভাবশালী। একই সঙ্গে মানুষকে অপ্রয়োজনীয়ভাবে সংযুক্ত হতে দেবেন না। মানসিক শক্তি এবং আত্মবিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ অংশ হল না বলা শেখা। অনেক সময় আমরা অন্যের চাহিদা পূরণ করতে গিয়ে নিজেদের ক্ষতি করি।
কিন্তু আত্মবিশ্বাসী ব্যক্তি জানে কখন এবং কার সঙ্গে না বলতে হবে। এটি একটি শক্তিশালী মানসিক কৌশল যা মানুষকে আপনার জীবনকে প্রভাবিত করতে বাধা দেয় এবং আপনাকে অপ্রয়োজনীয় চাপ থেকে রক্ষা করে। পরিশেষে, মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস বজায় রাখার মাধ্যমে আপনি শুধু মানুষকে নিয়ন্ত্রণে রাখবেন না, বরং নিজের জীবনের প্রতিটি সিদ্ধান্তে দৃঢ়তা এবং স্থিরতা আনবেন। মানুষকে প্রয়োজনীয় দূরত্বে রাখা, শক্তি রক্ষা করা এবং নিজের স্বপ্ন ও লক্ষ্য অর্জনের পথে অটল থাকা, এগুলো একসাথে কাজ করলে আপনার জীবন শক্তিশালী, শান্তিপূর্ণ এবং সফল হবে। ৬. মানুষের প্রত্যাশা এবং চাহিদা চিহ্নিত করুন। আপনার জীবনে মানুষ আসে বিভিন্ন উদ্দেশ্য নিয়ে। কিছু মানুষ আসতে পারে বন্ধুত্ব বা সমর্থনের জন্য, আবার কেউ আসতে পারে শুধু নিজের স্বার্থ পূরণের জন্য। তাই তাদের প্রত্যাশা এবং চাহিদা চিহ্নিত করা অত্যন্ত জরুরি। এটি মানে কেবল তাদের কথার দিকে মন দেওয়া নয়, বরং তাদের আচরণ, অভ্যাস এবং বাস্তব কাজ পর্যবেক্ষণ করা। মানুষ প্রায়শই কথায় ভিন্ন এবং কাজে ভিন্ন হয়, তাই তাদের প্রকৃত চাহিদা বোঝার জন্য আপনাকে সতর্কভাবে পর্যবেক্ষণ করতে হবে। এই পর্যবেক্ষণ আপনাকে সাহায্য করবে প্রয়োজনীয় দূরত্ব বজায় রাখতে এবং অপ্রয়োজনীয় মানসিক চাপ থেকে মুক্ত থাকতে। প্রত্যাশা এবং চাহিদা চিহ্নিত করার সময় লক্ষ্য রাখতে হবে কারা সত্যিই আপনার জীবনে মানযোগ করছে এবং কারা শুধু সমস্যা সৃষ্টি করছে। কেউ হয়তো আপনার প্রতি সহানুভূতিশীল মনে হয়, কিন্তু চাপের সময় তারা কেবল নিজেদের স্বার্থের জন্য আচরণ করে। এই প্রক্রিয়ায় বুঝতে হবে কে সত্যিকারের বন্ধু এবং কে শুধু সুবিধা নেওয়ার চেষ্টা করছে। এটি আপনার মানসিক শান্তি রক্ষা করবে এবং মানুষকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। একই সঙ্গে তাদের চাহিদার সাথে আপনার সীমা মিলিয়ে চলা শিখুন। সব মানুষের প্রত্যাশা মেনে চলা সম্ভব নয় এবং এমন চেষ্টা করলে আপনার নিজস্ব শক্তি ও সময় নষ্ট হবে। তাই স্পষ্টভাবে সিদ্ধান্ত নিন কাকে সাহায্য করবেন, কাকে নয়। এটি প্রাথমিকভাবে কঠিন মনে হতে পারে, কারণ আমরা প্রায়ই অন্যের অনুভূতি আঘাত করতে চাই না। কিন্তু বাস্তবতা হল আপনার শক্তি ও সময় মূল্যবান এবং এটি রক্ষা করা আপনার প্রথম দায়িত্ব।
এই কৌশলটি ব্যবহার করলে মানুষ আস্তে আস্তে বুঝতে শুরু করবে যে আপনার প্রতি তাদের আচরণ এবং চাহিদার সীমা আছে। তারা আপনাকে কেবল প্রয়োজনীয় সময় এবং প্রয়োজনীয় পরিস্থিতিতেই ব্যস্ত করবে। এটি শুধু আপনার জীবনকে নিয়ন্ত্রণযোগ্য করে না, বরং আপনার মানসিক শান্তি এবং শক্তি রক্ষার সবচেয়ে কার্যকর উপায়।
সম্পর্কের স্বাস্থ্য পরীক্ষা করুন এবং নেতিবাচক প্রভাব দূরে রাখুন। আপনার জীবনে প্রতিটি সম্পর্কের প্রভাব আলাদা। কিছু সম্পর্ক মানসিক শক্তি ও উৎসাহ যোগায়, আবার কিছু সম্পর্ক অপ্রয়োজনীয় চাপ এবং নেতিবাচকতা ছড়ায়। তাই সম্পর্কের স্বাস্থ্য পরীক্ষা করা এবং নেতিবাচক প্রভাব দূরে রাখা অত্যন্ত জরুরি। এটি মানে কেবল বন্ধুত্ব বা পারিবারিক সম্পর্ক বাদ দেওয়া নয়, বরং সচেতনভাবে বিশ্লেষণ করা যে কোন সম্পর্ক আপনার জীবনের জন্য সহায়ক এবং কোনটি ক্ষতিকর। যারা নেতিবাচক প্রভাব ফেলে, তারা কখনো কখনো আপনার শক্তি, সময় এবং মানসিক শান্তি চুরি করে। এই প্রভাব চিহ্নিত করে তাদের প্রয়োজনীয় দূরত্বে রাখা একটি গুরুত্বপূর্ণ কৌশল। সম্পর্কের স্বাস্থ্য পরীক্ষা করার সময় লক্ষ্য রাখতে হবে আপনি সম্পর্ক থেকে কি পাচ্ছেন এবং কি হারাচ্ছেন। যদি কোনো সম্পর্ক নিয়মিত মানসিক চাপ, হতাশা বা অপ্রয়োজনীয় দায়িত্বের সৃষ্টি করে, তাহলে সেই সম্পর্ক পুনর্বিবেচনা করা উচিত। এটি কেবল আপনার মানসিক শান্তি রক্ষা করবে না, বরং মানুষকে আপনার জীবনে প্রয়োজনীয় দূরত্বে রাখতে সহায়ক হবে। অনেক সময় আমরা মানুষের প্রভাবের তাত্ত্বিক ক্ষতি বুঝতে পারি না, কিন্তু নিয়মিত মূল্যায়ন করলে বাস্তবতা স্পষ্ট হয়ে আসে। নেতিবাচক প্রভাব দূরে রাখার আরেকটি দিক হল সংযোগের সীমা নির্ধারণ করা। কার সঙ্গে কতটা সময় ব্যয় করবেন, কার সঙ্গে কতটা ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন, এই নিয়ম নির্ধারণ করলে মানুষ সহজেই আপনার সীমা বুঝতে শুরু করে। এটি সম্পর্কের নিয়ন্ত্রণ এবং স্বাভাবিক দূরত্ব বজায় রাখার কার্যকর কৌশল। এছাড়া এটি আপনার মানসিক শক্তি রক্ষা করে এবং মানুষকে অপ্রয়োজনীয়ভাবে প্রভাব বিস্তার থেকে বিরত রাখে। পরিশেষে সম্পর্কের স্বাস্থ্য পরীক্ষা এবং নেতিবাচক প্রভাব দূরে রাখার মাধ্যমে আপনি একটি শক্তিশালী জীবনধারা তৈরি করতে পারবেন। এটি কেবল মানুষকে নিয়ন্ত্রণে রাখবে না, বরং আপনার নিজস্ব লক্ষ্য ও স্বপ্ন অর্জনের পথে আপনাকে স্থির ও দৃঢ় রাখবে। এই কৌশল নিয়মিত প্রয়োগ করলে মানুষ আস্তে আস্তে আপনার ব্যক্তিগত সীমা বোঝে এবং অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করতে চেষ্টা করে না।
নিজের মানসিক শান্তি এবং জীবনের লক্ষ্য রক্ষা করুন। আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হল মানসিক শান্তি এবং লক্ষ্য। মানুষকে নিয়ন্ত্রণে রাখতে চাইলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের মানসিক শান্তি রক্ষা করা। অনেক সময় আমরা অন্যের চাহিদা বা প্রত্যাশা পূরণের জন্য নিজেদের শান্তি এবং সময়কে নষ্ট করি। এটি দীর্ঘমেয়াদে মানসিক ক্লান্তি, হতাশা এবং জীবনের লক্ষ্য থেকে বিচ্যুতি ঘটায়। তাই প্রথমে নিজেকে বুঝতে হবে, আপনার শান্তি, শক্তি এবং লক্ষ্যকে কোনোভাবেই হুমকির মধ্যে ফেলা যাবে না। এই সচেতনতা মানুষকে প্রয়োজনীয় দূরত্বে রাখার সবচেয়ে শক্তিশালী কৌশল।
নিজের লক্ষ্য রক্ষার জন্য প্রথম ধাপ হল স্পষ্টভাবে চিহ্নিত করা যে আপনি জীবনে কি অর্জন করতে চান। আপনার শক্তি, সময় এবং মনোযোগ এই লক্ষ্য পূরণের জন্য নিবেদিত হওয়া উচিত। যখন মানুষ আপনার শক্তি এবং সময় নষ্ট করার চেষ্টা করে, তখন আপনার লক্ষ্য এবং প্রাধান্য মনে করিয়ে দেওয়া গুরুত্বপূর্ণ। এটি কেবল মানুষকে দেখায় যে আপনার জীবনের নিয়ন্ত্রণে আপনি আছেন, বরং এটি আপনার মানসিক শক্তি বজায় রাখতে সহায়ক হয়। মানসিক শান্তি রক্ষার আরেকটি দিক হল নিজেকে অপ্রয়োজনীয় চাপ থেকে দূরে রাখা। অনেক সময় মানুষ আমাদের নেতিবাচকভাবে প্রভাবিত করে, সমালোচনা, চাহিদা বা অতিরিক্ত প্রত্যাশার মাধ্যমে। এই প্রভাব চিহ্নিত করে প্রয়োজনীয় দূরত্বে রাখলে আপনার মানসিক শান্তি অটল থাকে। এটি মানুষকে শেখায় যে আপনার জীবনের নিয়ন্ত্রণ সহজে ভাঙা সম্ভব নয়। একই সঙ্গে আত্মবিশ্বাস এবং মানসিক দৃঢ়তা বজায় রাখাও গুরুত্বপূর্ণ। মানুষকে নিয়ন্ত্রণে রাখার সবচেয়ে কার্যকর কৌশল হল নিজের শক্তি এবং আত্মবিশ্বাসকে দৃঢ় রাখা। যখন আপনি নিজের মানসিক শান্তি রক্ষা করবেন এবং লক্ষ্য অনুসরণ করবেন, তখন মানুষ সহজেই আপনার প্রতি অপ্রয়োজনীয়ভাবে প্রভাব বিস্তার করতে পারবে না। এটি কেবল আপনার জীবনকে নিয়ন্ত্রণযোগ্য করে না, বরং মানুষকে প্রয়োজনীয় দূরত্বে রাখে এবং আপনার শক্তি এবং সময় রক্ষা করে।
পরিশেষে নিজের মানসিক শান্তি এবং লক্ষ্য রক্ষার মাধ্যমে আপনি মানুষকে নিয়ন্ত্রণে রাখবেন, নেতিবাচক প্রভাব দূরে রাখবেন এবং আপনার জীবনকে শক্তিশালী ও সফল করে তুলবেন। এই কৌশলগুলো নিয়মিত প্রয়োগ করলে মানুষ আস্তে আস্তে বুঝবে যে আপনার জীবনে প্রয়োজনীয় দূরত্ব বজায় রাখা গুরুত্বপূর্ণ এবং আপনার মানসিক শান্তি এবং লক্ষ্য অপ্রভাবিত। ৯. নিজেকে অন্যের আচরণ থেকে বিচ্ছিন্ন করুন। আপনার জীবনে সবচেয়ে শক্তিশালী কৌশল হল নিজের মনের নিয়ন্ত্রণ নেওয়া। মানুষ আমাদের প্রভাবিত করতে চায়। কিছু মানুষ ভালো উদ্দেশ্য নিয়ে আসে, আবার কেউ আসে স্বার্থসিদ্ধি বা নেতিবাচক প্রভাব বিস্তারের জন্য। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজেকে অন্যের আচরণ থেকে বিচ্ছিন্ন রাখা। এটি মানে কেবল শারীরিক দূরত্ব নয়, বরং মানসিকভাবে অপ্রভাবিত থাকা। যখন আপনি অন্যদের নেতিবাচক আচরণের সঙ্গে যুক্ত না থাকেন, তখন আপনার শক্তি এবং মানসিক শান্তি অটল থাকে। নিজেকে বিচ্ছিন্ন করার প্রথম ধাপ হল আচরণ বিশ্লেষণ করা। মানুষ যেভাবে আপনার প্রতি আচরণ করে তা লক্ষ্য করুন এবং বোঝার চেষ্টা করুন কারা সত্যিই সহায়ক, কারা কেবল আপনার সময় ও শক্তি নষ্ট করছে। অনেক সময় আমরা এমন মানুষের সঙ্গে মানসিকভাবে জড়িয়ে পড়ি যারা আমাদের ক্ষতি করে। এই মানসিক সংযোগ ভেঙে ফেলা শিখতে হবে। এটি শুরুতে কঠিন মনে হতে পারে, কারণ আমরা প্রায়শই মানুষের অনুভূতি আঘাত করতে চাই না। তবে বাস্তবতা হল আপনার শক্তি, সময় এবং মানসিক শান্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ।
নিজেকে বিচ্ছিন্ন করার আরেকটি দিক হল সীমা স্থাপন। স্পষ্টভাবে জানানো যে কোন আচরণ গ্রহণযোগ্য এবং কোনটা নয়। অনেক সময় মানুষ আমাদের সীমা অমান্য করার চেষ্টা করে, কিন্তু আপনার শক্তিশালী মানসিক অবস্থান থাকলে তারা বুঝতে শুরু করে যে আপনার ওপর প্রভাব বিস্তার করা সহজ নয়। এটি একটি কার্যকর কৌশল যা মানুষকে প্রয়োজনীয় দূরত্বে রাখে। এছাড়া নিজের সীমা বজায় রাখলে মানুষকে শেখানো যায় যে আপনার সময় এবং শক্তি মূল্যবান।
এই প্রক্রিয়ায় নিয়মিত আত্মপর্যালোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কের কার্যকারিতা পরীক্ষা করুন। কারা সত্যিই আপনার জীবনের জন্য সহায়ক, কারা নেতিবাচক প্রভাব ফেলে। নেতিবাচক প্রভাব দূর করতে সচেতনভাবে সিদ্ধান্ত নিন। এটি আপনার মানসিক শান্তি, শক্তি এবং জীবনের লক্ষ্য রক্ষায় সাহায্য করে। যখন আপনি অন্যের আচরণ থেকে বিচ্ছিন্ন থাকবেন, তখন আপনি মানুষের নেতিবাচক প্রভাব থেকে মুক্ত থাকবেন এবং নিজেকে অপ্রয়োজনীয় চাপ থেকে রক্ষা করতে পারবেন। পরিশেষে, নিজেকে অন্যের আচরণ থেকে বিচ্ছিন্ন করার মাধ্যমে আপনি কেবল মানুষকে নিয়ন্ত্রণে রাখবেন না, বরং নিজের মানসিক শান্তি, শক্তি এবং জীবনের লক্ষ্য রক্ষায় সক্ষম হবেন। এটি একটি দীর্ঘমেয়াদী কৌশল যা আপনার জীবনকে শক্তিশালী, স্থির এবং অপ্রভাবিত রাখে। ১০। নিজের মান এবং ব্যক্তিত্বকে অটল রাখা। মানুষকে নিয়ন্ত্রণে রাখার শেষ এবং সবচেয়ে শক্তিশালী কৌশল হল নিজের মান এবং ব্যক্তিত্ব অটল রাখা। আপনার জীবন, আপনার নিয়ন্ত্রণ এবং আপনার শক্তি, এগুলো কখনো অন্যের কারণে হুমকির মুখে পড়তে পারবে না। কিছু মানুষ আসতে পারে আপনার উপর প্রভাব বিস্তার করার জন্য, কিন্তু যদি আপনি নিজের মান এবং ব্যক্তিত্বে দৃঢ় থাকেন, তারা সফল হতে পারবে না। এটি মানে শুধু আত্মসম্মান বজায় রাখা নয়, বরং আপনার সিদ্ধান্ত, লক্ষ্য এবং জীবনধারা অটল রাখা। নিজের মান অটল রাখার প্রথম ধাপ হল নিজের মূল্য ও প্রয়োজনীয়তা বোঝা। আপনি কিভাবে আচরণ করবেন, কিভাবে সম্পর্ক স্থাপন করবেন এবং কোন পরিস্থিতিতে নিজেকে অপ্রভাবিত রাখবেন, সব কিছু স্পষ্টভাবে জানা জরুরি। যখন আপনি নিজের মানে দৃঢ় থাকবেন, তখন মানুষ সহজে আপনার সময়, শক্তি বা মানসিক শান্তি নষ্ট করতে পারবে না। এটি একটি অদৃশ্য সুরক্ষা যেটা আপনার জীবনে স্থায়ীভাবে প্রভাব বিস্তার করে। ব্যক্তিত্ব অটল রাখার আরেকটি দিক হল নিজের লক্ষ্য ও অভ্যাসে দৃঢ় থাকা। মানুষ প্রায়শই অন্যের লক্ষ্য বা মানসিক অবস্থার উপর প্রভাব বিস্তার করতে চায়।
যদি আপনি আপনার জীবনধারা, লক্ষ্য এবং অভ্যাসের প্রতি অটল থাকেন, তাহলে কেউ আপনাকে বিভ্রান্ত করতে পারবে না। এটি শুধু শক্তি রক্ষা নয়, বরং মানুষকে শেখায় যে আপনার জীবনে প্রভাব বিস্তার করা সহজ নয়।
একই সঙ্গে নিজের মূল্যবোধ বজায় রাখা গুরুত্বপূর্ণ। কোনো চাপ বা প্রলোভন আপনার নৈতিকতা বা চরিত্রকে পরিবর্তন করতে পারবে না। এটি আপনার ব্যক্তিত্বকে অটল রাখে এবং মানুষকে প্রয়োজনীয় দূরত্বে রাখে। যখন আপনার মান অটল থাকবে, তখন মানুষ সহজেই আপনার সীমা বুঝবে এবং অপ্রয়োজনীয়ভাবে আপনার জীবন প্রভাবিত করার চেষ্টা করবে না। পরিশেষে নিজের মান এবং ব্যক্তিত্ব অটল রাখার মাধ্যমে আপনি মানুষকে নিয়ন্ত্রণে রাখবেন, নেতিবাচক প্রভাব দূরে রাখবেন এবং আপনার জীবনকে শান্তিপূর্ণ, শক্তিশালী এবং সফল করে তুলবেন। এটি হল মানুষের সঙ্গে সম্পর্ক বজায় রাখার সবচেয়ে কার্যকর এবং চূড়ান্ত কৌশল। প্রিয় দর্শকবৃন্দ, আপনার জীবনে মানুষকে নিয়ন্ত্রণে রাখা মানে কেবল দূরত্ব তৈরি করা নয়, বরং নিজের শক্তি, সময়, মানসিক শান্তি এবং লক্ষ্য রক্ষা করা। এই 10টি কৌশল নিয়মিত প্রয়োগ করলে আপনি শক্তিশালী, স্থির এবং অপ্রভাবিত জীবনযাপন করতে পারবেন। মনে রাখবেন, আপনার জীবন আপনার নিয়ন্ত্রণে, মানুষকে আপনার উপর প্রভাব বিস্তার করতে দেবেন না।